আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। শবে বরাতের রাতে কোন আমল করলে ভাগ্য পরিবর্তন হবেই হবে? প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই মনে করি শুধু শবে বরাতের রাতে নামাজ পড়লেই আগামী বছর আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কিন্তু সত্যিই কি তাই? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে আমাদের খুব স্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আজ আমরা জানব কোন ভুলগুলোর কারণে আমাদের আমল কবুল হয় না এবং সঠিক আমল কিভাবে করতে হবে যাতে আমাদের ভাগ্য পরিবর্তন হয়। বন্ধুরা, যদি ভুল পথে থাকেন তবে যত নামাজ রোজাই করুন না কেন ভাগ্য পরিবর্তন হবে না। তাই আসুন আল্লাহ ও রাসূলের নির্দেশিত পথে ফিরে আসি। প্রথমে বুঝতে হবে ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে। আল্লাহ বলেন, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক দান করেন এবং যাকে ইচ্ছা সংকুচিত করেন। সূরা রাদ আয়াত ২৬। অর্থাৎ আপনি যদি কারো কাছে গিয়ে বলেন আমার ভাগ্য পরিবর্তন করে দিন, এটি ভুল বিশ্বাস। ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ। অনেকেই মনে করেন শবে বরাতের রাতে ৬, ১২ বা ১০০ রাকাত নামাজ পড়লে ভাগ্য ভালো হয়ে যাবে। কিন্তু বাস্তবতা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতে নির্দিষ্ট কোনো নামাজ বা আমল শেখাননি, তবে তিনি কিছু গুরুত্বপূর্ণ কাজ শিখিয়েছেন যা করলে ভাগ্য পরিবর্তন হবেই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তিনটি আমল। প্রথমে, পিতামাতার খেদমত করা। যদি আপনি চান আল্লাহ আপনার রিজিকে বরকত দান করুন, তবে পিতামাতার খেদমত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার আয়ু বৃদ্ধি হোক এবং রিজিক প্রশস্ত হোক, সে যেন পিতামাতার প্রতি সৎ ব্যবহার করে। মুসনাদে আহম্মদ ৭৮০০। অনেক সময় দেখা যায় মানুষ নামাজ রোজা করে কিন্তু পিতামাতাকে অবহেলা করে, অথচ তাদের দোয়াতেই আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। ২. আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের উপর বিশ্বাস রাখে সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী হাদিস ৫৯৮৪। অনেকের ভাই বোনের সাথে সম্পর্ক ভালো থাকে না, আত্মীয়দের সঙ্গে মনোমালিন্য থাকে। যদি ভাইয়ের সাথে কথা না বলেন, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করেন, তাহলে যত নামাজি পড়ুন না কেন আল্লাহ বরকত দিবেন না। ৩. হালাল রিজিক উপার্জন করা। আপনার উপার্জন যদি হারাম হয় তাহলে আপনার দোয়া কবুল হবে না এবং আমলও কবুল হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি শুধুমাত্র পবিত্র জিনিস গ্রহণ করেন। মুসলিম হাদিস ১০১৫। আপনার টাকা যদি সুদ, ঘুষ, প্রতারণা বা অন্যায় উপায়ে আসে তাহলে ভাগ্য পরিবর্তনের আশা করবেন কিভাবে? প্রিয় বন্ধুরা, শবে বরাতের রাতকে গুনাহ মাফির রাত বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের মধ্যরাতে আল্লাহ তার সমস্ত সৃষ্টির প্রতি দৃষ্টি দেন এবং সবাইকে ক্ষমা করে দেন, তবে মুশরিক ও বিদ্বেষ পোষণকারীকে ক্ষমা করেন না। ইবনে মাজা ১৩৯০।
তাহলে ভাগ্য পরিবর্তনের জন্য কি করব? ভাগ্য পরিবর্তনের জন্য করণীয় পাঁচটি কাজ হচ্ছে: ১. পিতামাতার খেদমত করা। ২. আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা। ৩. হালাল রিজিক উপার্জন করা। ৪. আল্লাহর কাছে তওবা ও ক্ষমা চাওয়া। ৫. অন্যের প্রতি বিদ্বেষ পোষণ না করা। মনে রাখবেন, শুধু এক রাতের নামাজে ভাগ্য পরিবর্তন হয় না, বরং ৩৬৫ দিন সঠিকভাবে চললে ভাগ্য পরিবর্তন হবেই হবে। প্রিয় ভাই ও বোনেরা, শুধুমাত্র শবে বরাতের রাতে বিশেষ কিছু আমল করলেই ভাগ্য পরিবর্তন হবে, এমন বিশ্বাস রাখা ভুল ধারণা। আমাদের সারা বছর সঠিক পথে চলতে হবে, পিতামাতার হক আদায় করতে হবে, আত্মীয়দের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে এবং হারাম থেকে দূরে থাকতে হবে। বিশ্বাস রাখুন, যদি আপনি এই পাঁচটি কাজ করতে পারেন, তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হবেই হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ ও হেদায়ত দান করুন। আমিন। যদি এই ভিডিওটি আপনার ঈমানকে স্পর্শ করে থাকে, তাহলে লাইকের মাধ্যমে আল্লাহর প্রতি ভালোবাসা প্রকাশ করুন। কমেন্টে আপনার অনুভূতি লিখুন এবং শেয়ার করুন, যাতে অন্যরাও এই শিক্ষা পেতে পারে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরকম নতুন শিক্ষণীয় এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।